আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য জহুরা ক্যাটালগের, পাকিস্তানি জহুরা ক্যাটালগের কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো হবে লং থ্রি পিস কালেকশন। ওড়নাগুলো প্রিন্টেড শিফনের মধ্যে হবে, বডিতে আপনার গর্জিয়াস কাজ করা আছে, নেক পোর্শনটা। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম। হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক মেসেঞ্জার আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, আর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন একে একে এই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো ক্যাটালগ আছে, ক্যাটালগটা দেখাচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিব, জহুরা মিরাকি চিকেন কারি টাইপের কাজ হবে এই ড্রেসটা হবে। আপনারা যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক মেসেঞ্জার এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা লং থ্রি পিস কালেকশন হবে, পুরোটা আপনার চিকেন কারি টাইপের কাজ করা হবে। লোয়ার পোর্শনটা হবে এটা দেখতে পাচ্ছেন একদমই নিখুঁতভাবে কাজ করা আছে। যেগুলা আমাদের আপনার কপি প্রোডাক্ট থাকে ওগুলোর মধ্যে এরকম ফিনিশিং আপনারা পাবেন না, শেডের মধ্যে কালেকশনটা হবে। এটা হচ্ছে যে আমার সামনের পার্ট, ব্যাক সাইডটা পুরোটা আপনার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর হাতার পার্টটা সম্পূর্ণ আলাদা আছে, ফুল হাতা করতে পারবেন, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এরপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে আপনার পুরোটা প্রিন্টের মধ্যে, সফট শিফন প্রিন্টেড কালেকশন হবে। ওড়নাটা একদমই ক্লিয়ার প্রিন্টের মধ্যে, পুরোটা হচ্ছে শিফনের মধ্যে। এখন এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে JH246, JH246 হচ্ছে এটা ডিজাইন নম্বর। অরিজিনাল পাকিস্তানি জহুরা ক্যাটালগের এই ড্রেসগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার ভিউটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, পুরো বডির মধ্যে আপনার গর্জিয়াস টাইপের কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি কাজ করা হবে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি এই জহুরার কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ফুল স্লিভ, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, দুপাট্টা হবে, এটা হবে ওড়নাটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটা হবে। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে JH169, Johra Zarim catalogue থেকে embroidery digital printed lawn with digital printed chiffon dupatta. এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। বেস কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মাল্টি কালার প্রিন্ট আছে, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, লেন্থ বাড়াতে পারবেন। ব্যাক সাইডটাও প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ আপনার ক্লিয়ার ফিনিশিং ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা হবে। ব্যাক সাইডটা আপনার এটা সিমিলার টাইপের প্রিন্ট হবে। লং আপনার 44-5 পর্যন্ত ইজিলি করতে পারবেন। বডি সাইজটা আপনার 50 প্লাস ইজিলি করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা ওড়নাটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, স্ট্রাইপ প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন, শেডের মধ্যে হবে, দুই কালার শেডের মধ্যে গর্জিয়াস প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো।
রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, প্রাইসটাও জানিয়ে দেবো আপনাদেরকে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, জোহরা মাহনুশ ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। JH101 হচ্ছে এটা ক্যাটালগ নাম্বার। এটা হচ্ছে একদমই লাইট অ্যাশ টাইপের কালার হবে। সামনের পার্টটা হচ্ছে এটা ফুললি গর্জিয়াস, পুরো ড্রেসটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে পুরোটাই আপনার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। লোয়ার প্যানেলটা আপনার কাজ হবে, গলার মধ্যে আপনার ফিনিশিং এমব্রয়ডারি কাজ করা হবে। ব্যাক সাইডে আপনার সুন্দরভাবে প্রিন্ট আছে। এটা হচ্ছে জ্যাকওয়ার্ড টাইপের ফ্যাব্রিক, মানে লন টাইপেরই হবে, জ্যাকওয়ার্ড লনের মধ্যে। প্যান্টের কাপড়টা হচ্ছে প্রায় 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টেড শিফন দুপাট্টা। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, আপনারা আমাদের শপে এসে দেখে নিতে পারেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করা লাগতে পারে। ঢাকার বাহিরেও আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। JH253 এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জোহরা ওমেগা ক্যাটালগ থেকে এই ড্রেসটা হবে, লং থ্রি পিস কালেকশন। যেহেতু সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, যে আপনারা লম্বা করতে পারবেন। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে কিন্তু সুতার কাজ করা হবে, এমব্রয়ডারি একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরো বডি জুড়েই কিন্তু কাজ আছে, আর আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা ফুললি প্রিন্ট, হাতার পার্টটা আপনার ফুল স্লিভ, প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালার। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, হেলদি যারা আছেন যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস টাইপের শিফন প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না হবে। প্রাইস বলে দিচ্ছি প্রত্যেকটা ড্রেসের ফিক্সড প্রাইস, আমরা যে প্রাইসটা বলি একদমই ফিক্সড প্রাইস বলি, এখানে কোনো বার্গেনিং হবে না। প্রাইস হবে মাত্র 2700 টাকা। Pakistani original branded three piece collection, price হচ্ছে 2700 টাকা। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব, JH166, clear প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা অল ওভার দেখতে পাচ্ছেন প্রিন্ট হবে, আর এটা গলার ডিজাইনটা হবে এটা সম্পূর্ণ আপনার সুতার কাজের মধ্যে, মাল্টি সুতার কাজের মধ্যে হবে, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে লেন্থ বাড়ানোর জন্য। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি অল ওভার প্রিন্টের মধ্যে, একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 2700 করে, ফিক্সড প্রাইস হবে 2700। অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো হবে, আপনারা আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারেন। ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। প্রাইস ফিক্সড হবে 2700। এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টেড শিফনের মধ্যে, এগুলো কিন্তু জর্জেট না, ওড়নাটা হচ্ছে শিফন, পাকিস্তানি শিফন ফ্যাব্রিকের মধ্যে ওড়নাটা হবে। প্রাইস হচ্ছে 2700। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে মাহিজ বাই রিয়াজ আর্টস। এটা হচ্ছে আরেকটা ক্যাটালগের হবে, অন্য ব্র্যান্ডের রিয়াজ আর্টস। প্রাইস যেহেতু সেম সেই জন্য এই ডিজাইনটাও আপনাদেরকে দেখিয়ে দিব। বেস কালারটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে পুরোটা লনের মধ্যে অল ওভার প্রিন্ট হবে। এটা হচ্ছে অল ওভার প্রিন্ট, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে। তো বাকি অংশগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক সাইড, চাইলে আপনারা এটা সামনে করতে পারেন, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেওয়া আছে। তো এটা এক্সট্রা বাকি যে পার্টগুলো আছে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হবে আপনার স্লিভস পার্ট, স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসটার মধ্যে আপনার চিকেন কারি টাইপের কাজ করা আছে। এটা জামাটা প্রিন্ট হবে, ওড়নাটা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা গর্জিয়াস হবে, ওড়নাটাও আপনার পুরোটা প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক দুপাট্টা আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্টেড শিফনের মধ্যে গর্জিয়াস কাটওয়ার্ক ডিজাইন করা আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি প্রাইস যেহেতু একই, এজন্য আপনার অন্যান্য ব্র্যান্ডের ড্রেসটাও কিছুটা দেখিয়ে দিচ্ছি। মোটিভস ক্যাটালগ থেকে সবগুলাই কিন্তু পাকিস্তানি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3233। সবগুলোই কিন্তু পাকিস্তানি কালেকশন দেখাচ্ছি। এটার এক্সট্রা প্যানেল আছে, ড্রেসটা আমরা ডিটেলভাবে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা লং থ্রি পিস কালেকশন লনের মধ্যে। এটা হচ্ছে এটার জন্য আলাদা গলার ইউক বা গলার জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, এটা আপনারা করতে পারবেন, এটা ইউজ করতে হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, জামার নিচে আপনারা দিতে পারেন অথবা সালোয়ারে ইউজ করতে পারেন, এটা আপনার মতো করে করে নিতে পারবে। এটা ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা পুরোটা প্রিন্ট, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, হাতার পার্টটা হবে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পিকচারে যেভাবে দেওয়া আছে আমরা পিকচারটা আরেকবার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ছবিটা, ছবির মতো করে আপনার সেম ওরকম পেয়ে যাবেন। এখানে প্রায় আপনার 2.5 মিটার বা 2.75 গজ পরিমাণ কাপড় আছে। ওড়নাটা হবে এটা প্রিন্টেড শিফনের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে ওড়নাটা। প্রাইস সেম থাকছে মাত্র 2700 করে, ফিক্সড প্রাইস হবে 2700। আপনারা আমাদের শপে এসে দেখে নিতে পারেন, অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অ্যাড্রেস হচ্ছে Zaafira Clothing হচ্ছে শপের নাম, EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, 3 তলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে ইউটিউব আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজ নক দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।